হ্যাঁ, আসলে আম্মু আব্বু তো মারা গেছে প্রায় 2 বছর আগে। আমি এতিম একটি মেয়ে, দায়িত্ব নিয়ে বিয়ে দেওয়ার মতো পৃথিবীতে আমার কেউই নেই।
কিভাবে?
যদি কেউ আমার পাশে এসে দাঁড়াতে চায়, বিনা যৌতুকে যদি আমাকে বিয়ে করতে চায়, তাহলে সারা জীবন আমি তার পাশে থাকব।
আপন বলতে আপনার পৃথিবীতে কেউ নাই। আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম মাহি আক্তার, এসেছি কুমিল্লা 14 গ্রাম থেকে, আর বয়স চলছে 22 বছর।
22 বছর। আপু, পৃথিবীতে কেউ নাই কথাটা কেমন জানি না। কিভাবে মারা গেছে ওনারা?
অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অ্যাক্সিডেন্টে। 22 বছর আপনার বয়স, বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ। না।
কার কাছে আছেন এখন?
ছিলাম ফুপুর কাছে, মানে আমার আম্মুর সৎ বোনের কাছে ছিলাম, আমার খালামণির কাছে ছিলাম আর কি। তো ওনারা আর কি দায়িত্ব নিয়ে ওইরকম ভাবে বিয়ে শাদী দিতে পারবে না, আর ওনারা আমাকে রাখতেও চায় না, সেজন্য আর কি এখানে আসা।
এখন কেমন মানুষ চাচ্ছেন বিয়ের জন্য?
এখন একজন ভালো মানুষ, তার বিয়ে হোক বা বাচ্চা কাচ্চা থাক, বয়স যেমনই হোক না কেন, সে যদি নিজে স্বেচ্ছায় সবকিছু জেনে যদি আমার পাশে এসে দাঁড়াতে চায়, আমি অবশ্যই ইনশাল্লাহ সারা জীবন তার পাশে থাকবো।
বয়স কোনো বিষয় না।
জি না।
কোনো অঞ্চল নির্দিষ্ট আছে?
না, কোনো অঞ্চল নির্দিষ্ট নেই, যে কোনো হোক না কেন।
আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, নাম মাহি, বয়স 22 বছর, বাসা কুমিল্লাতে, বর্তমানে আছে আমাদের অফিসে। কেউ যদি এই মাহি আপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো।